লুটপাটের অভিযোগ উঠেছে। বলছিলাম আমরা দরখাস্তকারী আব্দুল আহাদ ওনার বাড়িতে আছি। ওনার পিতা হচ্ছে আব্দুল আলী, যিনি মোল্লারগাঁও থানা, জালালাবাদ তিন নং ওয়ার্ড, আট নং খান্দিগাঁও আট নং খান্দিগাঁও ইউনিয়নের Sylhet জেলা থেকে তিনি এই অভিযোগ দায়ের করেছেন এবং বিশেষ করে তিনি বলছেন যে ওনার বাড়িঘর আক্রমণ করা হয়েছে, লুটপাট করা হয়েছে, স্বর্ণ টাকা ছিনিয়ে নেওয়া হয়েছে ঘর ভেঙে এবং গ্লাস, বাড়ির যে আসবাবপত্র সব কিছুই তারা ভাঙচুর করেছেন এবং বিশেষ করে থাই গ্লাস, সমস্ত বাড়িতে গড়ে যে থাই গ্লাস আছে সম্পূর্ণ থাই গ্লাস ভাঙ্গা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি যুক্ত আছি, আপনাদের তথ্য দিচ্ছি সরাসরি। দর্শক, আমরা আছি Sylhet জালালাবাদ থানাধীন আট নং তিন নং ওয়ার্ডের আট নং খান্দিগাঁও ইউনিয়ন থেকে সরাসরি যুক্ত আছি। এখানে ভাঙচুর যে হয়েছে সেটা বিগতকাল রাতে রাত বারোটার দিকে এই ঘটনাটা ঘটেছে এবং বিগতকাল দিনের বেলা অভিযোগ করার পরে তারা কিন্তু পুলিশ এসেছেন। পুলিশের পাশাপাশি গ্রামের পঞ্চায়েত মুরব্বিয়ানরা সকলেই কিন্তু এই ঘটনা দেখেছেন। চেয়ারম্যান আজকে এই মুহূর্তে হওয়ার পরেই এই বাড়িঘর তারা দেখেছেন এবং দেখার পর আজকে এই মুহূর্তে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি ঘরের বাইরেও কাঁচের দেয়ালের যে তাই গ্লাস আপনারা দেখতে পারেন, সম্পূর্ণই এই ঘরটা থাই গ্লাসের। তো তাই গ্লাস থাকার কারণে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে এবং ঘর ভাঙচুর করা হয়েছে। এই পরিস্থিতিতেই আছি আমরা দর্শক। প্রত্যেকটা রুমে রুম পর্যন্ত তারা কিন্তু এই যে আমরা আগেই বলে রাখছি আপনাদেরকে, বিগতকাল কিন্তু পুলিশ ঘটনাস্থলে এসে পরিদর্শন করেছেন এবং পরিদর্শন করার পর তারা কিন্তু আজকের এই সরাসরি আমরা লাইভ করছি, কারণ এখানে এলাকার পঞ্চায়েতের মুরব্বিয়ানরা তারা বলছেন যে আপনারা লাইভ টেলিকাস্ট করেন, বিষয়গুলো লাইভের মাধ্যমে তুলে দিন। এই হচ্ছে তাদের আরেকটি রুম কক্ষ, যেখানে গ্লাসও ভাঙ্গা আছে এবং আলমারি, আসবাবপত্র সব কিছুই যেভাবে পুলিশ ইনভেস্টিগেশন করে গেছেন সেভাবেই রয়েছে। তারা ওইগুলো আর মানে।
এবং তারা অভিযোগ করেছেন যে তাদের স্বর্ণ এবং টাকা লুটে নেওয়া হয়েছে এবং এই দ্বন্দ্বটা হয়েছে তাদের পারিবারিক আপন চাচাতো ভাই ভাইয়ের যে একটা দ্বন্দ্ব, জমি নিয়ে দ্বন্দ্বের কারণে এই ঘটনাটা ঘটেছে বলে তারা এলাকার পঞ্চায়েতের মুরব্বিয়ানরা এবং অভিযোগকারীরা তারা জানিয়েছেন। দর্শক, আমরা সরাসরি যুক্ত আছি, আমরা এই মুহূর্তে আব্দুল আহাদ ওনার বাড়িতে আছি। দর্শক, যিনি মোল্লারগাঁও থানা, জালালাবাদ তিন নং ওয়ার্ড, আট নং কান্দিরগাঁও ইউনিয়ন। দর্শক, আমরা সরাসরি যুক্ত আছি। তারা অভিযোগে কে কে এই লুটপাট ভাঙচুর করেছে এবং কে কে তাদেরকে এই এই ঘটনা ঘটিয়েছে তারা নিজেরাই আপনাদেরকে জানাবেন। আপনারা দেখতে পারবেন ভাঙচুরের যে বিষয়গুলো সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। কাঁচের গ্লাসগুলো যে সম্পূর্ণ ভারী যে ভাঙ্গা সেটাও আপনারা দেখেছেন। পঞ্চায়েতের মুরব্বিয়ানরা আসলে সেই বিষয়টা আপনাদেরকে জানাবেন। এখানে অভিযোগে বলা হয়েছে যে এখানে স্বর্ণ এবং টাকা এই আলমারি থেকে লুটে নেওয়া হয়েছে। পরিবারের নারীরা তারা বক্তব্য দিয়েছেন এই বিষয়ে। আমরা পরবর্তীতে হয়তো বা প্রতিবেদন আকারে আসবে এবং আমরা এই মুহূর্তে যে অভিযোগের আছে আপনারা দেখতে পাচ্ছেন এবং সেই পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গ্লাস যে ভাঙ্গা আছে সেটাও আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। যে পরিস্থিতি, যে তাই গ্লাসগুলো আছে সেগুলি কিন্তু ভাঙ্গা হয়েছে। এবং তার পাশাপাশি আপনাদেরকে যে এলাকার মুরব্বিয়ানরা আছেন, পরিবারের মানুষজন আছেন, তারা কিন্তু অভিযোগ করেছেন। পুলিশ বিগতকাল এসেছেন এবং চেয়ারম্যান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা বিষয়টা অবগত আছেন, সকলেই জানা আছে। আমরা একটু তাদের কাছে চলে যাব। আমরা নিচে অনেক মুরব্বিয়ানরা আছেন, তারা আসলে আমাদেরকে এই বিষয়টা অবগত করেছেন এবং জানি জানাবেন এই ঘটনাটা আসলে কিসের জন্য। এবং ভুক্তভোগী যে তারা বলছেন যে দেখেন আমাদের গ্লাস ঘরের সিঁড়ি থেকে শুরু করে যেটা জায়গাতে গ্লাস ব্যবহার করা হয়েছে তাই গ্লাস, প্রত্যেকটা তাই গ্লাসেই কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করা হয়েছে এবং ঘরে প্রবেশ করেছেন বলে ইতিমধ্যে এই বিষয়টাও তারা আমাদেরকে জানিয়েছেন। দর্শক, দরজা ভাঙচুর করা হয়েছে, দেখতে পাচ্ছেন। বলেন আসার জন্য।
আমার।
সে কথা কইবা কোথায়? হুম,
আসসালামু আলাইকুম। গতকালকে রাত অনুমানিক এগারোটা বারোটার দিকে আমার চাচাতো ভাইরা আমার ঘরে হামলা করছে, বুঝলেন। তো আমি বাড়িতে আসলাম না, আমরা একটা মিটিং আসলাম, তারাও আসছিল মিটিং। বিগত তিন চার মাস ধরে তারা মনে করো গাঁয়ের পঞ্চায়েতের কোনো আশয় বিষয়ে যায় না, বুঝছেন। তো লালা মেম্বারে গছিয়া নিছিলা যে গত কিছুদিন আগে বউ হয়েছিল কি যে এরা পঞ্চায়েতের দেখা যায় না এখানে। তো লালা মেম্বারে গছিয়া নিছিলা, এক সপ্তাহ সময় নিছিলা, নিয়া গতকালকে আজির আসলা তারা লিয়া। আজির হওয়ার পরে মুরব্বিন তো লগে এক সময় তর্ক বিতর্ক করিয়া আতাআতি করিয়া আমরা মোল্লারগাঁও হাই স্কুল, তখন তার এক পর্যায়ে আইছে বাড়িত। বাড়ি দেওয়ার পরে আমার গড় রাত্রে আপনার হামলা করিয়া ও অবস্থা আমার মেয়ে এবং ছেলেরে ছুরিকাঘাত করেছে। আমার ঘর থাকি প্রায় নগদ তিন লক্ষ ষাট হাজার টাকা নিছে। এরপরে স্বর্ণালঙ্কার কিছু আছিল তারা এগুলাও নিছে, জানি। এরপরে ও আপনারা দেখতে পারা নিজেও যে প্রচুর বাংচুর করছে তারা, আমার ঘরটা হাতি করছে তারা, বুঝছেন। ওই লোকা আমার নাম আমি আব্দুল আহাদ, আমি এই ঘরের মালিক, জানি।
আপনার নাম কি?
এখানে সংযুক্ত আছে আঘাতপ্রাপ্ত আমরা তিনজন, আমার মেয়ে এবং ছেলে আর আমার একটা ছোট ভাই নুরুল, হে গ্রামের সালিশ ব্যক্তিত্ব, তারে আজিরের ছেলে ও ছুরিকাঘাত করেছে, বুঝেননি।
আপনারা কয়জন আঘাতপ্রাপ্ত ছিলেন? আপনারা কি পুলিশে আসার পরে পুলিশ কি বলছে?
পুলিশ আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য বলছে যে আপনারা উনি ওরা পরিদর্শন করিয়া গেছে, দেখিয়া গেছে।
আপনাদের রোগীকে কেউ মেডিকেল ছিলেন?
জি, আমার তিনজন মেডিকেল আছে,
কে কে?
ওই আমার মেয়ে, আমার বড় ছেলে আর আমার চাচাতো ভাই নুরুল।
আচ্ছা, কিসের জন্য এই দ্বন্দ্বটা?
এটা ভাইয়া আসলে সামান্য একটু জায়গার দ্বন্দ্ব নিয়া, এই জায়গা দ্বন্দ্ব নিয়া তারা আমার সাথেও কোনো মানে এটার শেষ করে না, আমার সাথেও বসে না। তখন আমি গ্রামের পঞ্চায়েতের কাছে গেছিলাম, পঞ্চায়েতের ডাকাও তারা বিগত চার মাস ধরে তারা যায় না।
আপনার কার সাথে দ্বন্দ্বটা?
এই আমার চাচাতো ভাইয়ের সাথে, ওনার নাম আজির মিয়া, নূর মিয়া, বাদশাহ মিয়া, ওদের সাঙ্গপাঙ্গ।
ওনার নাম কি?
এই যে আপনার আমার এই যে আমার ছোট ভাই জড়িত আছে, বুঝছেন নি?
আচ্ছা ঠিক আছে, এখন আর কেউ আছে আপনার?
জি না,
তাহলে বাইরে অনেক মুরব্বিয়ানরা আছেন, ওদিকে যাও।
জি।
অনেক মুরব্বিয়ানরা আছেন, আমরা বাইরের যে পরিবেশ সেটা একটু দেখাবো।
আমরা একটু বাইসাইডটা একটু দেখাও, বাইসাইডটা একটু দেখাও যে যে অবস্থা।
ইট পাটকেল নিক্ষেপ করার কারণে এই ঘরের যে কাছের যে দরজা, জানালা এবং তাই গ্লাস সবকিছু কিন্তু ভাঙা।
কিভাবে একটা ঘর আসলে ভাঙচুর করা করা হয়েছে, এটা আসলে বাংলাদেশের স্বাধীন দেশের মাটিতে আমরা যেটা দেখলাম এই মুহূর্তে আপনারা দেখতে পেয়েছেন যে প্রত্যেকটা থাই গ্লাসই কিন্তু ভেঙে ফেলা হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক,
এবং আমরা রয়েছি কান্দিরগাঁও ইউনিয়নে আট নং মোল্লারগাঁও গ্রামে, যেখানে একটা বিল্ডিং তছনছ করে দিয়েছে ভেঙে, সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। গ্রামের মুরব্বিয়ান কিন্তু এই মুহূর্তে তারা আছেন, কথা বলবেন, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। গ্রামের মানুষও তারা কিন্তু রয়েছেন এখানে, কথা বলবেন আমাদের সঙ্গে আজকে। এবং কিভাবে ঘটনাটি ঘটলো আমরা একটু জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। কিভাবে এই ঘটনা ঘটলো,
সাউদি চাই হইবা নে না।
এরা কারা? যেহেতু এখানে একটি গ্রাম আছে আপনাদের, একটা পঞ্চায়েত আপনাদের আছে, এভাবে একটা ঘটনা ঘটলো কিভাবে, কারা ঘটালো?
জেনে নিই তাদের কাছ থেকে।
আসসালামু আলাইকুম সম্মানিত সাংবাদিক ভাইয়েরা ও আমার পঞ্চায়েতের বিশিষ্ট মুরব্বিয়ান, যুবক, এলাকার বন্ধুবান্ধব, প্রবাসী যত আমার বক্তব্য শুনবেন, বক্তব্য শুরুতে জানাই আসসালামু আলাইকুম ও অভিনন্দন। ঘটনাটা হয়েছে, আমরা অল পঞ্চায়েত এই ঘটনায় মর্মাহত। কারণ হয়েছে, বিগত কয়েকদিন আগে আহাদে আর সমাদে একটা দুর্ঘটনা ঘটেছিল এই বাড়ির চক্রান্ত বিষয় নিয়ে, জায়গা সম্পত্তি নিয়ে।
বাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে ঘটনা।
এই ঘটনাত আমি উপস্থিত থাকিয়া এই মাঠার সম্মুখীন ঘটনা ছিল। আমি নিজেই একটা কোদাল দিয়া ছেদ মারিয়া আহত করার উদ্দেশ্যে গেছিল। আমি নিজে কোদাল সহ তারে সহ লইয়া এই আমার মোল্লারগাঁও থেকে তিলপুরের রাস্তার মুখ লইয়া ফড়িয়া এই ঘটনাটারে আমি সমাধান দিছি। এরপরে অল পঞ্চায়েত আইসেন, অল পঞ্চায়েত আওয়ার পরে এটা বিচার মানানি হয়েছে। আট নং কান্দিগাঁও ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান হাজি আব্দুল মনাফ সাহেব ছিলেন, শাহপুর গ্রামের বিশিষ্ট মুরব্বী, দেশপ্রেমিক মুরব্বী জনাব ফুলমিয়া মিয়া ছিলেন, মোল্লারগাঁও গ্রামের সর্বস্তরের জনগণ ছিলেন। এখানে বিচার সালিশে শেষ করিয়া দেওয়া হয়েছে। এর পরবর্তী এই ঘটনার কেন্দ্র করে নিয়া আজির গং, সামাদ গং আহাদর লগে বিভিন্ন ধরনের জিনিস নিয়া কুসনত টুকাই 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 নিয়া এই ঘটনাটারে লম্বা করছেন। তার বাড়ির পূর্বে একটা অংশ আছে, এই অংশটা মাফা লইয়া গিয়া তারা আহাদরে না হইয়া তারার তারার মনে মনে এই জায়গাটারে মাফছেন, আজির অংশ লাগাইয়া জায়গাটা মাফিয়া তারার মনে মনে তারা কুটা কাটা মারি দিছে। এই কুটা মারায় আহাদে পঞ্চায়েত লইয়া আছে, পঞ্চায়েত লইয়া তাকে মুটির চাল দিলে তো একজন মানুষ পঞ্চায়েতর, সে আমরা পঞ্চায়েত ফৈরাত করছে। আমরা পঞ্চায়েতর ময় মুরব্বী বইয়া সর্বস্তরের জনগণ লইয়া আমরা মিটিং ডাকছি, ডাকিয়া তারারে ডাকাইছি, তারা আমরা পঞ্চায়েতের কথা মানছে না। না মানায় আবার আমরা সর্বস্তরের জনগণ লইয়া আর একটা তারিখ দিয়া আমরা বইছি। বওয়ার পরে আমার সাবেক মেম্বার আব্দুল লতিফ লালামিয়া, আমার গ্রামের মুরব্বীও, আমার গ্রামের তিনজন মুরব্বী সিলেক্ট করা, লালামিয়া, শাহাবুদ্দিন সাহেব, হাজি আসলাম আলী। এখন এরার লগে এই লালামিয়ায় আমরা পঞ্চায়েতের কাছ এক সপ্তাহ সময় নিছেন। এক সপ্তাহ সময় নিয়া তারারে লইয়া আজি রইবা কইয়া এক সপ্তাহ সময় নিছেন। এই আজি রওয়াত লইয়া গিয়া তাই এক সপ্তাহ পরে বার ফুরছে। গতকালকে আমরা বইছি অল পঞ্চায়েত, তারারে সহকারে লইয়া লালাভাইয়ে তারারে লইয়া গেছেন। যাওয়ার পরে ইনো বিভিন্ন ধরনের মাত কথা আইছে, তারার উপরে কথা আইছে। আমার হাজি মন্নান সাহেব আমার মোল্লারগাঁও হাই স্কুলের সাবেক সভাপতি ছিলেন, উনি খুব বড় আকারের একজন লোক, আমার পঞ্চায়েতের শহর বাসা দিয়া তখন সম্মানী মানুষ। তানরে আমরা অল পঞ্চায়েতের সম্মান দিছি, আমরা পঞ্চায়েতের পক্ষ থাকি তানরে আনাইছি শহর থাকি। কিতা লাগি আনাইছি, কোন ধরনের একটা দুর্ঘটনা ঘটক না, দুর্ঘটনা তো আমরা বাঁচতে গিয়া এই গ্রামের একটা ঐতিহ্য আছে। এই মোল্লারগাঁও গ্রামে প্রায় পনেরো ষোলোশো ভোটারের গ্রাম, পাঁচ ছয়শো পরিবারের গ্রাম, একটা মসজিদ আছে এই গ্রামও, একটা মাদ্রাসা আছে, একটা হাই স্কুল আছে, একটা প্রাইমারি স্কুল আছে, একটা স্বাস্থ্য কমপ্লেক্স আছে। চাইরবা একটা সুনাম এই গ্রামের আছে, ঐতিহ্য দরিয়া রাখছি বিদায় আল্লাহ রাখছেন, আমরা একতা থাকার কারণে। আজির গং যেবা যারা আছে এই গ্রামের, এরা এটা বচ্চুকুল লুকিয়া নিয়া আর এই গ্রামে এই বিভিন্ন ধরনের খুচাখুচি লইয়া হাত লগে লাগিয়া আজ আমার গ্রামের মান সম্মান মারল।
ওখানটাও আপনার কাছে কইরাম, স্কুলে তারা গেছে ঠিক আমার সাবেক লালাভাইয়ে, তারা যত বাচ্চা কাচ্চা গেছে সবার লগে অস্ত্র লইয়া গেছে। আজিজের দুইটা ছেলের লগে দুইটা নাইফ ছিল, এই নাইফ দিয়ে আমার পঞ্চায়েতের একজন মুরব্বী নাম নুরুল আলম, তারে একটা গা উড়াতর মাঝে মারছে, প্রমাণে এখানেও আছে। সেলিম করি নাম, তারে এটা গা মারছে চাকু দি, টুটে দি লাগিয়া নাকে দি লাগিয়া গেছে, ফিসকিয়া গেছে কি আল্লাহ বাঁচাইছে, রক্ষা করছে। এখন এই পঞ্চায়েতর দায়ভার বা খেয়ে নিত আর তারার এই অবস্থাটা খেয়ে করতো, ওটা নিয়ে আমি দেশবাসীর কাছে এই আহাদর ন্যায় বিচার চাইরাম, সুবিচার চাইরাম। আমিও যে বক্তব্যটা দিলাম আল্লাহ আজির নাজির ডাকিয়া দিলাম, কেউ লাগে মিথ্যা বাড়তি আল্লাহ। স্কুল থেকে আইয়া তার গোর দুয়ার বাঙ্গিয়া, গ্লাস বাঙ্গিয়া, দরজারে দুই ফাট করিয়া বাঙ্গিয়া এই যে ধরনের অবস্থাটা করছেন, একটা মহিলা, একটা পাঁচ বছরের একটা ছেলে, এগারো বছরের একটা মেয়ে করো, এই মেয়েটারে গ্লাস দি উড়াতর মাঝে খাটিয়া বেটি টানিয়া তার বউটার আহাদর পরিবারে টানিয়া এই যে ধরনের একটা অবস্থা করছেন, দুনিয়ায় এই জিনিসটা নাই, ইলাখান কোনো খানো এই ধরনের বিয়াদবি আমি দেখছি না। অত বড় হয়েছি, তেপ্পান্ন বছর বয়স আমার, ইলাখান বিয়াদবি আর ইলা কুআচরণ আমি দেখছি না। আপনার সামনে এই ক্যামেরার সামনে আমি এই কথাটা দরিয়া তুললাম মোল্লাগাঁও পঞ্চায়েতের পক্ষ থাকি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ও বারাকাতুহু।
মেম্বারের কাছ থেকে আমরা একটু যুক্ত হয়ে নিই। তিনি আসলে
আমি মেম্বার,
আচ্ছা মুরব্বী হিসাবে, পঞ্চায়েতের মুরব্বী হিসাবে তিনি জানাবেন, আসলে একটু শর্টে বলবেন।
মুরব্বী, গ্রামের ছেলে করা মুরব্বী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাইরা, উপস্থিত আমার গ্রামের পঞ্চায়েতের সকল মুরব্বিয়ান এবং দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দীর্ঘ দুই থেকে তিন মাস আগে আঘাত এবং সামাদ গৈর বাড়ির সংক্রান্ত বিষয় নিয়ে একটা বিচার আছিল। এই বিচারও আমরা আমাদের ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব আব্দুল মুন্নান সাহেব সহ আব্দুল মুনাফ সাহেব সহ গ্রামের মুরব্বিয়ান এবং দেশের অনেক মুরব্বিয়ান সহ এই বিষয়টা আমরা সাল্লিশ বিচারের মাধ্যমে আমরা সমাধান করিয়া আমরা দিলাইছি। দেওয়ার পরে দেওয়ার পরে দেওয়ার পরে এই বুঝলাম না, দেওয়ার পরে দীর্ঘদিন থাকি এই আহাদর লগে আজির গং তারা দাবি করছে আহাদর গেছে তারা বাড়ির জায়গা তারা পায়। এটা আজিরর বাবা থাকতে আমাদের গ্রামের পূর্বপুরুষ যারা ময়মুরব্বী আসলা তারা থাকা সত্ত্বে আহাদর যে ফাঁকা বিল্ডিংটা আপনারা দেখরা, এই বিল্ডিংটার সীমানার পশ্চিম সাইডে হইল কি আজির গঙ্গর বাড়ি হইল পশ্চিম সাইডে, আর এই বাড়ির লগে হইল কি এই খালি জায়গাটা দেওয়া হয়েছে আজির গংদেরকে। এখন তারা আহাদর বিল্ডিং তারা দাবি করে আহাদর কাছে তারা বাড়ির জায়গা পায়। একটা বিল্ডিং দীর্ঘদিন হয়েছে, একটা বিল্ডিং হয়েছে, আমরা পূর্বপুরুষ থাকি, আমরা ময়মুরব্বী এখনো আমরা জানি আহাদে যেন বসবাস করে এটা তার প্রাপ্য হক আছে। আর তারা দাবি করে এই জায়গার উপরে জায়গা পাইতো। গত কয়েকদিন আগে তারা জোরপূর্বক ভাবে আঘাত তারা এই পূবে দিয়া এই যে একটা রাস্তা আছে, এই রাস্তার থাকি তারা অর্ধেক ওখান থেকে একটা পিছনে একটা রাস্তা আছে, বুঝলাম না রে বা, পিছনে পিছনে এটা তারা পিলার মারছে। এই পিলারটা আপনার এই ওইল কি আপনার পূর্ব সাইড, আপনারা গেলে ওনার পিলারটাও দেখবা। ওখান থেকে তারা ডাইরেক্ট পিলার করছে আখাতর অর্ধেক গড় ধরিয়া আজির গং দেওয়া যারা এরা এই জায়গাটা পায়, তারা জায়গাটা পায় পায় হইয়া তারা জোরপূর্বক ভাবে তারা পায় হইয়া জোরপূর্বক ভাবে তারা ফিলার করছে। আপনান্তরে আমরা পঞ্চায়েতর ময়মুরব্বিয়ান সহ আপনান্তরে আমরা এই ফিলার গুলো আমরা দেখাইমো। এখন এই ফিলার মারার কারণে আঘাত নির্ভর হইয়া এই আজির গং যে বাড়িতে বসবাস করে এই বাড়ির প্রত্যেকের ঘরের লগে যোগাযোগ করছে যে আমার বাড়ির দেখা যায়, আমার ঘরে ঘরে দেখা যায় আপনারা ফিলারিং করে লিলা, আমি কি তা আমার মত দেওয়া দরকার নাই নি বা আমার হওয়ার দরকার নাই নি। এক পর্যায়ে তারা হুমকি টুমকি দিছে। আমরা গ্রামের পঞ্চায়েত স্বর্ণপূর্ণ হয়েছে আঘাত, যে আঘাতর ঘর বাড়িঘর বাংচুর লুটপাট করা হয়েছে, এই আঘাত আমরা পঞ্চায়েতের মুরব্বিয়ানোর লগে যোগাযোগ করছে। যোগাযোগ করে আমরা গ্রামের মোল্লারগাঁও পঞ্চায়েতের ফুল পঞ্চায়েত সম্মিলিত ভাবে আমরা একটা মিটিং ডাকছি। আমরা এই আখাদর আজির গঙ্গর একটা বড় ভাই আছে সাচ্চা মিয়া নাম, আমরা কইছি ঠিক আছে সাচ্চা বেটা যদি আঘাত তোমারে এই বিচারের লাগি যদি সময় দেন বা সুযোগ দেন, সে আমরা পঞ্চায়েতের সামিলে আমরা বিষয়টা জেলা নিষ্পত্তি হয়, জেলা সুন্দর হয়, আমরা সমন্বয় আলোচনা সাপেক্ষে বিষয়টা আমরা সংশোধন করবো, আমরা সুন্দর করবো। এই সাচ্চা মিয়া তারিখ দিছইন, তারিখ দেওয়ার পরে এখানে বিচারও আখাদর আস্তা গ্রাম আমরা এখানে বিচার চাল্লিশ বসাত, কিন্তু সাচ্চা মিয়া এবং আজির আজির গং কেউ তারা উপস্থিত না হওয়ার কারণে আমরা দীর্ঘ সময় বিচার সালিশের সময় কাটাইয়া আঘাতরে আমরা সান্ত্বনা দিয়া গেছি। আঘাত আমরা গেছে যে অভিযোগ করছো, আমরা পরবর্তীতে বিষয়টা আমরা পঞ্চায়েতে আমরা একটা সিদ্ধান্ত নিব। আমরা পরবর্তীতে আমরা মোল্লারগাঁও উচ্চ বিদ্যালয়ে আমরা একটা মিটিং বইছি সারা গ্রামের পঞ্চায়েত। বওয়ার পরে বওয়ার পরে এখানে মাঝে আলোচনা হয়েছে, যেহেতু তার বাড়ির তারা জোরপূর্বক ফিলারিং করছে এবং তার বিভিন্ন ধরনের গালিগালাজ করে, তার ভিডিও ফুটেজও আছে এবং আমরার কাছে মোবাইলও তার গালিগালাজ গুলা মোবাইলের মোবাইলও প্রকাশ আছে। আপনারা মোবাইলের ভিডিও গুলাও নেট দরকারও প্রয়োজনে ছাড়িয়ে দেওয়া হইব, আপনারা প্রশাসন সহ দেশবাসী সহ আপনারা দেখবা। আমরা স্কুলও পাওয়ার পরে আমার গ্রামের পঞ্চায়েতের মুরব্বী আব্দুল লতিফ লালা সাবেক মেম্বার তাইন দায়িত্ব নিছয়, এরা আমারও দায়িত্ব, আমারও ময়ূরগড়ের বাড়ি আইন, আর আমি তারার এক মুরব্বী আর আপনারা গ্রামের পঞ্চায়েতের মুরব্বী, আমার একটা সময় দেখ একটা সপ্তাহ লাগে। আমরা সাবেক মেম্বার আব্দুল লতিফ লালারে আমরা এক সপ্তাহ সময় দিছিলাম। সময় দেওয়ার পরে তাই আমরা গত শুক্রবারে জুম্মা তাই জানাইছেন যে সোমবারে হাই স্কুলও আমি তারারে লইয়া হাজির হইব। তারা সোমবারে তারা হাই স্কুলও তারারে লইয়া হাজির হইছেন। হাজির হওয়ার পরে আমরা সাবেক মোল্লারগাঁও উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি হাজির আব্দুল মন্নান সাহেব আজির যে গং দেবা যারা এরা আপন ময়ূর আব্দুল মন্নান সাহেব তাই প্রস্তাব করছে যে আমার ময়ূর বাজাইতে আহাদ এবং আমার গ্রামের লগে গ্রামের পঞ্চায়েতের লগে তারা যে বিয়াদবি করছে বা পঞ্চায়েতের ডাকো তারা সাড়া দিছে না, আইছে না, ইকটার লাগে আমি চরম দুঃখিত। এই কথা কোয়ার সাথে সাথে উত্তেজিত হইয়া আজির গং দেবা যারা আছিল উত্তেজিত হইয়া এই লেস্কার দিও না, লেস্কার বন্ধ করো হইয়া হুমকি দিয়া হাই স্কুলের রুমর বাতি নিবাইয়া নাইফ লইয়া গাওয়ানি আরম্ভ করছে। মই মুরব্বী সহ আমার একজন মুরব্বীও গাইলা আসেন, আপনারা দেখবা, তাই দেখাইবা আমার পাশে আসেন, আপনারা আপনারা একটু তা ক্যামেরা দিয়ে আপনারা দেখো।
আরম্ভ হয়েছে। আরম্ভ হইতে আমরা গ্রামের মানুষ আমরা সবাই আমরা এখানে আটক করে রাখি দিছি। এই আজির গং দেবা যারা তারা আছিল প্রায় এই বাড়ির অন্তত ত্রিশ থেকে চল্লিশের মানুষ হইব, তারা একত্রিত হইয়া আখাদর বাড়িতে তারা আক্রমণ করছে। এখন আপনারা সাংবাদিক বাইরে আইসেন, আমাদের প্রশাসনের মানুষও আইয়া খালি পরিদর্শন করছেন এবং আমাদের গ্রাম আমাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব জনাব আব্দুল মনান সাহেব পরিদর্শন করছেন, ডাক্তার খলিল সাহেব পরিদর্শন করছেন, এর বাদে মৌলানা জালালউদ্দিন সাহেব পরিদর্শন করছেন, আরো দেশের অসংখ্য মুরব্বী পরিদর্শন করিয়া দুঃখ প্রকাশ করছেন। এক পর্যায়ে আমরা বর্তমানে আমরা আপনার লগে আমরা আপনারা সরজমিনে দেখছেন, আমরা সরজমিনে আমরাও গাঁর গ্রামের ময় মুরব্বী আমরা আজকে পরিদর্শন আপনার লগে আমরা পঞ্চায়েতের মাধ্যমে আপনার মাধ্যমে আপনার এলানোর এলানোর মাধ্যমে ন্যায় বিচারের স্বার্থে আমরা প্রশাসনের কাছে আমরা সুবিচার চাইলাম।
এখন আপনারা পঞ্চায়েতের মাঝে কিতা চাইবে?
অতি দ্রুত অতি দ্রুতভাবে আসামিরা যখন গ্রেফতার করিয়া তার দৃষ্টান্তমূলক শাস্তি গ্রহণ করা হয়, এই দাবিটা আমরা দেশবাসী সহ প্রশাসনের সর্বস্তরের জনসাধারণকে আমরা জানাইলাম। আলহামদুলিল্লাহ, ভুল টুলিটা ক্ষমা করবা। সালাম।